Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে এই মুহূর্তে একটি খবর শেয়ার করতে চলেছি। মাধ্যমিক পরীক্ষায় যেমন জালিয়াতি হয়েছিল, কয়েকজনকে এক্সপেল করা হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও সেরকম জালিয়াতি রুখতে বোর্ড বা পর্ষদ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। কী ব্যবস্থা গ্রহণ করছে সে বিষয়ে ভিডিওতে আলোচনা করব। তা যারা চ্যানেলটিতে নতুন আছো তারা বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা সহজেই পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, প্রয়োজন হলে কিছু কমেন্ট করবে ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। চলো, ভিডিওর প্রথমেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগাম শুভেচ্ছা জানাই। আগামী 3 তারিখ থেকে পরীক্ষা শুরু, তাই এই সমস্ত খবরের মাধ্যমে তোমাদেরকে কিছুটা সচেতন করার চেষ্টা করছি। রাজ্য জুড়ে 2100 মেটাল ডিটেক্টর, ফোন নিয়ে ধরা পড়লে এনরোলমেন্টই বাতিল। অর্থাৎ ওপরের হেডিং দেখে তোমরা বুঝতে পারছো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কতটা কড়াকড়ি গ্রহণ করতে চলেছে পর্ষদ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন রুখতে রাজ্য জুড়ে ব্যবহার করা হবে অন্তত 2100 মেটাল ডিটেক্টর। গেটেই পরীক্ষার্থীদের তা দিয়ে পরীক্ষা করা হবে। কোনোভাবে ফাঁক ফোকর গলে কেউ বেরিয়ে গেলেও ধরা পড়লে মুশকিল হবে। এবছরের পরীক্ষার পাশাপাশি এনরোলমেন্টটি বাতিল করে দেওয়া হবে পরীক্ষার্থীর। নতুন করে এনরোলমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ করে অ্যাডমিট কার্ড জোগাড়ের পরে আগামী বছর পরীক্ষায় বসার সুযোগ পাবে সেই পরীক্ষার্থী। সোমবার বিজ্ঞপ্তি দিয়ে এনরোলমেন্ট বাতিলের বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের এক শীর্ষকর্তা জানিয়েছে, এবছর রাজ্য জুড়ে সাব ভেন্যু মিলিয়ে মোট কেন্দ্রের সংখ্যাই 2100। প্রতিটি কেন্দ্রেই মেটাল ডিটেক্টর থাকছে। আগে উপদ্রুত বলে চিহ্নিত জেলা বা এলাকায় মেটাল ডিটেক্টরের ব্যবহার হয়েছে, তবে এবছর সব কেন্দ্রেই মেটাল ডিটেক্টর থাকবে। শুধু মোবাইলই নয়, সংসদ অনুমোদিত ক্যালকুলেটর ছাড়া কোনো বৈদ্যুতিন যন্ত্র নিয়ে ধরা পড়লেই কড়া ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ বৈদ্যুতিন ঘড়ি বা অন্যান্য কোনো ডিজিটাল গ্যাজেটস। এমনকি পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে ঢুকতে পারবে না শিক্ষকরাও। তারা যদি ফোন নিয়ে যান তা আগেভাগে জমা রাখতে হবে ভেন্যু সুপারভাইজারের জিম্মায়। ছাড় থাকছে সংসদের nominee, centre in charge, centre secretary এবং ভেন্যু সুপারভাইজারের ক্ষেত্রে। তারা মোবাইল নিয়ে কেন্দ্রে ঢুকতে পারবেন, তবে তারা পরীক্ষা হলে ফোন সহ যেতে পারবেন না। আর ফোন ব্যবহার করা যাবে শুধুমাত্র পরীক্ষা সংক্রান্ত কাজেই। প্রসঙ্গত, বহু বছর আগে নিচু ক্লাসে একটি ভর্তি সংক্রান্ত বিভ্রাটের জেরে এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা অন্যবারের চেয়ে অনেক বেশ কম, তাও সেটি 5.5 লক্ষের কাছাকাছি। তাই বিপুল সংখ্যক পরীক্ষার্থীকে সামাল দিতে বিশেষ উপযোগী হবে মেটাল ডিটেক্টর। মাধ্যমিকে সেভাবে মেটাল ডিটেক্টরের ব্যবহার নেই, তাই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অধিকাংশ মোবাইল ফোন গেটে ধরা পড়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী সংসদ। সন্দেহ হলে পরীক্ষার হলেও সেই মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং হতে পারে। Smart watch, Bluetooth earphone, tab প্রভৃতি রয়েছে নিষিদ্ধ সামগ্রীর তালিকায়। অর্থাৎ তোমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারলে যে কী কী বিষয়ের উপর নিষেধাজ্ঞা থাকছে, তাই তোমরা আগে থেকেই সচেতন হয়ে যাবে। সকলের পরীক্ষা ভালো হোক এই কামনা করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।